এই পাঁচটা কারণেই তুমি আজ ফ্রি নও। প্রথম কারণ হলো তোমার মনের ভয়। তুমি যতদিন না তোমার মনের ভয় থেকে বেরোতে পারবে ততদিন তুমি ফ্রি হতে পারবে না। দ্বিতীয়ত, তোমার ফোন। ডিজিটালি তুমি বন্দি হয়ে গেছো, তোমার অজান্তেই তুমি অন্যের হাতে চলে গেছো, তোমার নিয়ন্ত্রণ অন্যের হাতে, তোমার ফোনের হাতে তোমার নিয়ন্ত্রণ। তৃতীয়ত, self-image. নিজেকে জানতে শেখো, নিজের self-image বাড়াও। তুমি যতক্ষণ না তোমার সম্বন্ধে ভালো ধারণা রাখবে ততদিন তুমি ফ্রি হতে পারবে না, জীবন তোমাকে ফ্রি করবে না। চতুর্থত, অতীতের স্মৃতি। অতীতের স্মৃতি তুমি তোমার মনে বয়ে বেড়াচ্ছ, যার অস্তিত্ব এই পৃথিবীতে কোথাও নেই, তাকে তুমি তোমার মনে বয়ে বেড়াচ্ছ, আর এ তোমাকে ফ্রি হতে দিচ্ছে না। পঞ্চম হলো মানুষকে খুশি করার চেষ্টা, আর এই চেষ্টাই তোমাকে বন্দি করে রেখেছে, পরাধীন করে রেখেছে। যতদিন না তুমি এই চেষ্টা থেকে বেরিয়ে আসবে ততদিন তুমি মুক্তি লাভ করতে পারবে না, তোমার মুক্তি হবে না। এনএলপি একটা জিনিস বলে, মন যেমন ভাববে জীবন তেমন তৈরি হবে। তাই প্রথমে তোমার মনকে মুক্ত করো, বাকি জীবন নিজের থেকেই মুক্ত হয়ে যাবে। এর জন্যই আমি তোমাদের কাছে নিয়ে এসেছি ক্র্যাক দ্য সিক্রেট অফ ইওর সাবকনশিয়াস মাইন্ড program free. এই কোর্সে এখনই নিচে লিঙ্কে ক্লিক করে জয়েন হতে পারো।